জগন্নাথ দেব রথে চড়ে মাসি বাড়িতে এসেছে, আর সেই রথ রাস্তার ওই পারেই দাঁড় করানো আছে। দেখো তাকালেই দেখা যাচ্ছে পার্কিং এ জগন্নাথ দেবের রথকে দাঁড় করিয়ে রাখা আছে। এই যে জগন্নাথ দেবের রথ, প্রথমে একটু রথের পরিচয় জেনে নিই। জগন্নাথ দেবের রথের নাম কি? নন্দী ঘোষ। এর আরেকটা নাম আছে, কি নাম? নন্দী ঘোষ আমরা সবাই জানি। আরেকটা নাম আছে, কি নাম? তালধ্বজ তো আরেকজনের। হ্যাঁ হ্যাঁ মা বলো বলো, কোনো অসুবিধা নেই। কপিধ্বজ হয় নন্দী ঘোষ, আরেক নাম হচ্ছে কপিধ্বজ। আচ্ছা, একটা একটা করে জানি। জগন্নাথ দেবের এই রথের রশির নাম কি? সবাই তো দড়ি টানি তো, দড়ির নাম কি? হ্যাঁ বলুন। না, ভয় নেই কারো, এখানে কোনো দণ্ড দেওয়া হবে না বা পানিশমেন্ট, কোনো অসুবিধা নেই, যার যেটা মনে হবে বলবে। অবশ্যই বাবা বলছে ঠিকই, মা বলেছে যে নাম সেটা অন্য একটা, অন্য রথের নাম। জগন্নাথ দেবের সবাই একটা নামই জানি, আমরা সবাই একটা নাম জানি যে সব রথে মনে হয় একটাই রশি, একটা রশি নয়, তিনটে রথে আলাদা আলাদা রশি থাকে, আলাদা আলাদা দড়ি থাকে। জগন্নাথ দেবের এই রথে যে রশি তার নাম হচ্ছে, আচ্ছা নাম বললে যদি ধ্বনি দিতে হবে কিন্তু, রাজি তো? যতবার নাম বলবো এক একটা করে, তারপরে এক একবার করে ধ্বনি করবে। কিন্তু প্রথম দিন ধ্বনি যদি না জোরে পড়ে বেশিক্ষণ শোনাবো না, অল্প একটু শুনিয়ে চলে যাবো। হ্যাঁ, তার রশির নাম কি? রশির নাম হচ্ছে শঙ্খচূড়। বলিয়ে জগন্নাথ ভগবান কি। তা জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ বা কপিধ্বজ, দড়ির নাম হলো শঙ্খচূড়। চাকা কটা থাকে? 16টা। এই 16টা চাকা কাকে নির্দেশ করে? কাকে? আমাদের 10 ইন্দ্রিয় আর ষড়রিপু, এদেরকে ইঙ্গিত করে। এরা সব সময় ভগবানের চরণের তলে থাকে। তাই হলো 16 চাকা। সব রথের কিন্তু এক চাকা নয়। হ্যাঁ, তা প্রথমে কিন্তু জগন্নাথ দেব যায় না, তারও বিশেষ কারণ আছে। আচ্ছা, এটা গেল জগন্নাথ দেবের। বলদেবের রথের নাম মা মনে না, মা কে গেল বললো আগে? হ্যাঁ, মাই বলে দিয়েছে। কি নাম? তালধ্বজ। এর আরেকটা নাম আছে, কি নাম? না না না, রথের নাম বাসুকী নয়। এই রথের আরেক নাম হচ্ছে হলধ্বজ।
তালধ্বজ বা হলধ্বজ। আর এই রথের রশির নাম বাসুকি। ঠিক বলেছেন। হ্যাঁ? বলি বলভদ্র ভগবান কি। তাহলে রথের নাম হলো তালধ্বজ বা হলধ্বজ, রশির নাম হলো বাসুকি। আর এই রথের চাকা 14টি। এই 14 চাকা আমাদের 14 ভুবনকে ইঙ্গিত করে। 7 ভুবন উপরে আর সপ্ত ভুবন নিচে। এই 14 ভুবনকে ইঙ্গিত করছে। বলে দেখো, কেবল ইঙ্গিত করে না, এর ভেতরে বিশেষ তথ্য লুকিয়ে আছে। প্রথমে ইঙ্গিত শুনে নেন, তারপরে জানবো এগুলো কেন ইঙ্গিত করছে। আচ্ছা, এবার আসি সুভদ্রা মহারানীর রথের কথা। সুভদ্রা মহারানীর রথের নাম কি? কি নাম বাবা? সুভদ্রা মহারানীর রথের নাম কি নাম মা? সবার জানা আছে। কি নাম? আমিও ভুলে গেছি, আমিও তাহলে আর বলবো না। সবাই ভুলে গেলে আমি মনে রেখে কি করব? সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে দর্পদলন বা দেবদলন। এর আরেকটা নাম আছে, সবার নামের পেছনে ধ্বজ আছে, আর মা সুভদ্রা রথের নামের পেছনে ধ্বজ থাকবে না তা তো হয় না। জানা আছে কি নাম? এই নামটা খুব প্রচলিত নয়, অনেকেরই জানা না থাকার কথা। সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে পদ্মধ্বজ। সবার নামের রথের পিছনেই একটা করে ধ্বজ যুক্ত আছে, ধ্বজা থেকে ধ্বজ। তা সুভদ্রা মহারানীর রথের নাম হচ্ছে দর্পদলন বা পদ্মধ্বজ। আর এই সুভদ্রা মহারানীর রথের রশির নাম কি? সবাই জানি রথের রশির নাম একটাই, বাসুকি। যাকে জিজ্ঞাসা করবেন রথের রশির নাম কি? বাসুকি। না, একটা রশি নয়, তিনটে রথ আলাদা আলাদা, তিনটে রশি আলাদা আলাদা তার নাম। সুভদ্রা মহারানীর রশির নাম কি রথের? কি নাম মা? মনে নেই। কি নাম? সব নাগের নাম, সব সাপ দিয়েই। এখন আমরা দড়ি দেখলে ওটা প্রকৃত দড়ি নয়, সব নাগরাজদের দিয়ে টানা হয়। বলে সাধারণ দড়ি দিয়ে জগন্নাথ দেবের রথ টানা যায় না। কি নাম? এর নাম হচ্ছে, দড়ির নাম স্বর্ণচূড়। কি নাম? স্বর্ণচূড়। বলিয়ে সুভদ্রা মহারানী কি।
তো সুভদ্রা মহারানীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ, দড়িটা হচ্ছে বা রশি হচ্ছে স্বর্ণচূড়। চাকা কটা? 12। এই 12 কাকে ইঙ্গিত করে? আমাদের এই ভজনের 12টা মাসকে ইঙ্গিত করে। এই 12 মাস ইঙ্গিত করে তুমি কতটা ভজন করছো তাকে ইঙ্গিত করছে। 12 মাসে তুমি কত ভজন করছো।